বাংলাদেশ দল জিততে পারেনি, এমনকি সাকিব আল হাসানের দলও জিততে পারেনি, কিন্তু সাকিব আল হাসান পারফর্ম করেছেন। তার বিধ্বংসী ব্যাটিং দিয়ে, ব্যাটিং তাণ্ডব দিয়ে এবং বোলিং দিয়ে সাকিব আল হাসান অলরাউন্ডার নৈপুণ্য দেখেছেন। বাংলাদেশ টিমে যখন সাকিব আল হাসান খেলেছেন, বাংলাদেশ জিতুক বা হারুক, সাকিব আল হাসানের পারফর্ম ছিল উজ্জ্বল। বিদেশি কোনো লিগে খেলতে গেল সাকিবের দল হারুক বা জিতুক, সাকিব আল হাসানের পারফরমেন্স হবে উজ্জ্বল। ব্যাটিং কিংবা বোলিং যে কোনো একটা ক্ষেত্রে নৈপুণ্য সাকিব আল হাসান দেখাবেই। সাকিব আল হাসানের ব্যাটিং তাণ্ডব দেখল যুক্তরাষ্ট্র। সাকিবকে, এই সাকিবকে বাংলাদেশের মানুষ অবহেলা করতে পারে, বাট বিদেশি কোনো লিগে সাকিব আল হাসানকে ক্যাপ্টেন করা হয় শুধুমাত্র ব্র্যান্ড ভ্যালুর জন্য। শুধু কি তাই, সাকিব আল হাসান ব্যাটিং কিংবা বোলিং যে কোনো একটা ক্ষেত্রে এমনভাবে পুষিয়ে দেন, মনে হয় সে কোনো জেনুইন বলার কিংবা জেনুইন ব্যাটার। তো সাকিব আল হাসানকে বাংলাদেশকে বাংলাদেশে ফিরিয়ে এনে মর্যাদা অবশ্যই দেওয়া উচিত। দর্শক, আপনি কি মনে করেন? তার রাজনৈতিক পরিচয়টা খুবই একেবারে ক্ষুদ্র, বাট তার যে cricket এর পরিচয় এটা একটা সুদীর্ঘ। তাই সাকিবের মর্যাদা দেওয়াটা বাংলাদেশের নৈতিক দায়িত্ব।